এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে।
সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি চরমে! টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর, ভিডিও ভাইরাল। সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি চরমে! টাকা না দেওয়ায় লরি চালককে গাড়ি থেকে নামিয়ে এনে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে নির্মমভাবে মারধর। ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে মালদার harishchandrapur এলাকায়। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন লরি চালক রুহুল আলী। পথে harishchandrapur থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ির নাকা চেকপোস্টে গাড়ি আটকায় সিভিক ভলেন্টিয়ারেরা। দাবি করা হয় এক হাজার টাকা, কিন্তু চালক দিতে চান মাত্র পাঁচশো টাকা, আর তাতেই বাধে বিপত্তি। সিভিক ভলেন্টিয়ারেরা রেগে গিয়ে চালককে গাড়ি থেকে নামিয়ে এনে ক্যাম্পের ভিতর ঢুকিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় কোনো ক্রমে ক্যাম্প থেকে বেরিয়ে আসেন রুহুল আলী। ঘটনার ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। এরপর harishchandrapur থানায় তিন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ওই লরি চালক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশের আশ্বাস। সিভিক ভলেন্টিয়ারদের এই দাদাগিরি আর কতদিন চলবে, তদন্তের দাবি উঠছে। এখন দেখার পুলিশের আশ্বাস বাস্তবায়িত হয় কিনা, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয় কিনা, সেটাই দেখার। এই ধরনের ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আপনার আশেপাশে অন্যায় ঘটলে প্রতিবাদ জানান।
গাড়িতে ছিলাম, আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি, নিবে না, বলছে এক হাজার টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি পাঁচশো দিচ্ছি, আমার টাকা পাঁচশো নিবে না, এক হাজার টাকা মাংস। আর হ্যাঁ, সিভিক সিভিক মাংসে তিনজন ছিল, তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল।
মানে সিভিকরা টাকা দাবি করছিল? দাবি কেন করছিল?
আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায়, ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা শরীর আমার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের ইসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে? কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে,
হ্যাঁ, পরাপর সব হপ্তায় সব হপ্তায় সব দিন এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে, বলছে তাইলে তুমি কি করবা, কে কেউ কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, সিভিক ধমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, পাঁচশো নিবে না, এক হাজার নিবে। আমাদেরকে বিচার চাই।
হ্যাঁ, আর বিচার চাই চাই।
আমাদের অত্যাচারী অনেক করছে এই সিভিক, সিভিকে অফিসারে। এমনি আমাদের আমরা কি কি ভাবে চলে খাবো?
এই যে দেখেন, পুরা জখম করেছে আমাকে, মারধর করেছে। আমি রোজা করে আছি, আমার আমি আমি রো- রোজার মধ্যে আছি।
পুলিশের টাকা খয়, তারপরে গাড়ি পার করায়, নেলে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরা ভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ,
আর কত করে দাবি করছে তারা টাকা?
পাঁচশো করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি
ওরা হাজার টাকা মাঙে, না দিলে মারধর করে।
আর না দিলে?
আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও। আমরা বলছি যে এক হাজার টাকা না দাদা, কিছু কম করেন, পাঁচশো টাকা নেন। বলছে যে কেন পাঁচশো টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো, হাজার টাকা লাগবেই। বলছি তাই আমি দিব না হাজার টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজনে, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে। ওর তিনজনও সিভিক ছিল।
তিনজন সিভিক ছিল ওরা? আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুবালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চোর থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
শরীরে মেরেছে, ইংরেজি সব।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
আলাবাড়ি, আলাবাড়ি।
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে।
হ্যাঁ, মমতা, মমতাকে আন্দোলন চাই।
ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে, আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের পরে কেন অত্যাচার করছে?
দিদি, আমাদেরকে দেখো।
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে।
হ্যাঁ।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।